হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বৃষ্টির দিনে আমার কাকা চলে আসছে আমার বাগানে কলা নিতে। তো আসলে আমার বাগানের কলাগুলা এমন যে ঝড় বৃষ্টি মানে না, ভালো জিনিসের একটা চাহিদা থাকে, তো ভালো জিনিস সবাই নেওয়ার জন্য আগ্রহ করে। দেখছেন কাঁদিগুলো কত সুন্দর, প্রত্যেকটা কাঁদি কত বড় বড়, কত সুন্দর ফ্রেশ কলা। তো এর জন্যই কিন্তু কাকা বারবার চলে আসে আমার বাগানে কলা নেওয়ার জন্য। তো কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিক মতো এই যত্ন করে কলা চাষ করতে পারেন, তাহলে অবশ্যই কলা চাষ করে অনেক টাকা ইনকাম করা যায়। এই যে দেখছেন আমার বাগানের কাঁদিগুলো কত সুন্দর, কত ফ্রেশ। এই যে কলাগুলো আরও অনেক বড় হবে। আসলে চাচা অত বাড়তি হতে দেয় না, তার আগেই কাঁদিগুলা কেটে নিয়ে যায়। এই দেখছেন প্রত্যেকটা কাঁদি, আপনার প্রত্যেকটা গাছে আপনার এরকম 600 টাকা করে ঝুলতেছে। কতটা এই যে এরকম কলা আসতেছে, মানে বাগানে সব সময় আপনার যখনই আপনার মন চাইবে যে কলা বিক্রি করব, তো তখনই আসে সব সময়। কারণ আমার 3800 গাছ, একদিক দিয়ে কলা আসে, একদিক দিয়ে বড় হয়, মিডিয়াম সাইজ, সব সাইজেরই সব সময় থাকে। এই যে দেখছেন কত বড় বড় এক একটা কাঁদি, প্রত্যেকটা কাঁদি আপনার যে দিকে দু চোখ যাবে শুধু বড় বড় এক একটা কাঁদি। দেখেন কলাগুলা কত সুন্দর। আর এই কলাগুলো অনেক বড় হবে। আমার প্রত্যেকটা কলা আপনার 250 গ্রাম করে ওজন হয়, চারটা কলায় আপনার 1 কেজি ওয়েট হয়। তো ভাবেন যে কত বড় হয়। তো এই কলাগুলা খেতে অনেক সুস্বাদু, কারণ এগুলো হচ্ছে রাজাসাগর আর ভালো জাতের কলা। পাকলে অনেক সুন্দর টুকটুকে একটা হলুদ কালার আসবে। দেখেন এই যে কাঁদিগুলো কত বড় বড়। তো এই কলাগুলা কেন ব্যাপারী নিতে চাইবে না? কত সুন্দর ফ্রেশ, আর কাঁদিগুলা কত বড়, কতগুলা করে এক একটা কাঁদিতে কলা। তো আমি এই আমার বাগানের কলাগুলা এবার 600 টাকা করে বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ এবার ভালো একটা দামে আমি বিক্রি করছি, কারণ এবার যত্নটাও একটু অন্যরকম করছি। কাঁদি আসার আগে আমার প্রত্যেকটা গাছে, আমার পুরা বাগানে আমি পচা গোবর আপনার ছিটিয়ে দিছি যখন কাঁদি আসার সময় হয়েছে। তো এই গোবরগুলো দেওয়ার কারণে এই সারগুলো আস্তে আস্তে গাছের নিচে আর গাছে কাঁদিগুলো বের হয়েছে। এই কারণে দেখেন কত সুন্দর কাঁদিগুলো হয়েছে। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই আমার ভিডিও দেখে আপনি যদি কলা চাষ করেন তাহলে অবশ্যই কলা চাষ একটি লাভজনক ব্যবসা। কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা বেকার ঘোরাফেরা করেন, কি করবেন কি করবেন ভাবছেন, আপনি একটা কলা বাগান করেন। আপাতত ছোট পরিসরে আপনি করেন, অত বড় করে করতে হবে না। আগে শিখেন, আপনি 200-300 চারা দিয়ে শুরু করেন।
তো দেখবেন আস্তে আস্তে আপনি নিজেই বুঝে যাবেন যে এখান থেকে আপনার কত টাকা আসে। তখন আপনি নিজেই, আপনার নিজের যদি জমি না থাকে, অন্যের জমি লিজ নিয়ে দেখবেন আপনি আস্তে আস্তে বাগানটা বাড়াবেন। তো আমি যে আমার বাগানটা আমি ফার্স্টে 600 গাছ দিয়ে শুরু করছি। তো আজকে 4 বছর আমার গাছ আছে 3800 গাছ। তো ব্যবসার পাশাপাশি আমি এই কাজগুলা করি, কৃষিকাজগুলা। তো আলহামদুলিল্লাহ এখান থেকেও আমি ভালো একটা প্রফিট পাই। কারণ দেখছেন এই যে প্রত্যেকটা গাছে 600 টাকা করে ঝুলছে। আপনারা যারা ভাবেন যে কৃষিকাজ করে আর কত টাকা ইনকাম করা যায়, না ভাই, কৃষিকাজ করে অনেক টাকা ইনকাম করা যায়। আপনি ভেবেও পাবেন না যে কত টাকা ইনকাম আসে। তো আপনি আগে শুরু করেন, শুরু করলেই দেখবেন একটা জিনিস হবে। আর শুরু না করে যদি ভাবেন খালি কিছু করবেন করবেন, করতে করতে আপনার সময় ফুরিয়ে যাবে। পরবর্তীতে দেখবেন হতাশায় আপনার জীবন চলে যাচ্ছে, আর কিছু করে সারতে পারছেন না। তো এর জন্যই বলবো, যত দ্রুত সম্ভব আপনি যে কোনো একটা কিছু দিয়ে শুরু করেন। আমি বলবো না শুধু কলা চাষ, আপনার যেটা ভালো লাগে, আপনি গরুর খামার করতে পারেন, ছাগলের খামার করতে পারেন, আপনি হাঁসের খামার করতে পারেন, পেঁপে বাগান করতে পারেন। আপনার যেটা ভালো লাগে ওইটা দিয়ে আপনি শুরু করেন। দেখবেন আস্তে আস্তে আপনি যদি ওইটার পিছনে ঠিকমতো সময় দেন, পরিশ্রম করেন, তাহলে দেখবেন অবশ্যই সফলতা আসবে। আর আপনি যদি সৎ থাকেন, তো আপনি কেন পরে চাকরি করবেন? আপনি নিজে একটা উদ্যোক্তা হন, অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনি নিজের দেশে একটা উদ্যোক্তা হন, আস্তে আস্তে আপনি পরিশ্রম করেন, আর যেটা আপনি না পারেন লেবার নিয়ে করান, দেখবেন আস্তে আস্তে আপনার বাগানে অনেক মানুষ কাজ করতে পারবে। আর আপনিও বুঝে যাবেন যে না, আলহামদুলিল্লাহ এখন আমার বাগানে 4-5 জন লোক কাজ করে, আমার এখান থেকে ভালো একটা প্রফিট আসে। তখন আপনি নিজেই আস্তে আস্তে আপনার বাগান আরও বাড়ানোর চেষ্টা করবেন। তো একদিনে তো আর বড় হওয়া যায় না, বড় হতে হলে আস্তে আস্তে হতে হয়। আপনি ভাববেন যে বিদেশ যাবেন, বিদেশ গিয়ে অনেক টাকা ইনকাম করবেন, আসলে সবার ভাগ্যে তো আর ভালো চাকরি ভালো বেতন মিলে না। দেখবেন উল্টোটা হয়ে গেছে, বিদেশ গিয়ে দেখেন ভালো চাকরি না, বেতন ঠিক মতো দেয় না, সাপ্লাই কোম্পানি, মানে বিভিন্ন পেরেশানি শেষ নাই। তখন আপনি হতাশা হয়ে যাবেন, কোনো কিছু আর বুঝে সারতে পারবেন না, কি করবেন, এতগুলো টাকা দিয়ে যাবেন, কারো কাছ থেকে ধার করে দেনা করে সুদি করে। তো এই পেরেশানিতে আপনি জর্জরিত হয়ে যাবেন। দেখা গেছে কোম্পানি ভালো না, আপনার আকামা দেয় না, এইভাবে দেখা গেছে আপনার পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে। বিভিন্ন টেনশনে দেখা গেছে হয়তো বা আপনার দেশে চলে আসতে হবে, না হলে ওইখানে পলায় চাকরি করতে হবে, মানে শান্তি নাই। আর আপনি যদি ওই টাকা নিজের দেশে আপনি ইনভেস্ট করেন, কলা বাগান করেন, আপনি যদি 2 পাখি 3 পাখি জমি খুঁজলে পরে অনেক জায়গায় জমি আপনার পাওয়া যাবে। তো ওই জমিটা আপনি 4-5 বছরের জন্য লিজ নেন, যেই টাকায় নিক আপনি লিজ নিয়ে তারপর ওই জমিটাকে ঠিকমতো প্রস্তুত করেন, গোবর জৈব সার দিয়ে, আপনার হাল দিয়ে, 4-5টা হাল দিয়ে আপনি জমিটাকে ঠিকমতো পাইট করে পুরা জমিটাকে প্রস্তুত করে আপনি কলা বাগান করেন। তো দেখবেন আস্তে আস্তে আপনি ওই কলা বাগান থেকে আপনার অনেক টাকা ইনকাম আসবে। আর আপনি নিজেই পরবর্তীতে নিজের বাগানের চারা দিয়ে আপনি চেষ্টা করবেন যে আমি আরেকটা বাগান করি, আরেকটা এই জমি লিজ নিয়ে। তো এইভাবে আপনার ব্যবসাটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। আমি 600 দিয়ে শুরু করছিলাম, এখন আমার 3800। তো এই যে এই বাগানটা এবার আমি এখানে আর রাখবো না, তো এখানে 4 বছর ছিল, তো এই কারণে দেখছেন যে পাতাগুলো লাল হয়ে গেছে, ওরকম কোনো যত্ন করি না, কারণ এখানে আমার বালুর গদি হবে। তো এই গদিটা করার জন্য ওই যে এখান দিয়ে রাস্তা বাঁধছিলাম, তো এতদিন করি নাই কারণ আমাদের গ্রামের রাস্তাটা অনেক খারাপ ছিল। তো এই কারণে পরবর্তীতে আমি কলা বাগান করি, যে যখন রাস্তা ভালো হয় তারপর এখানে বালু রাখবো। তো এবার এখন আমাদের রাস্তার কাজ হয়ে গেছে, রাস্তার কাজ চলতেছে। তো কিছুদিনের মধ্যে আমাদের রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এই কারণে এখানে আমি গদি বানাবো। তো আস্তে আস্তে আমার কলা বাগান ওই যে ওইদিকে শিফট করতেছি, ওইদিকে আমাদের আরও অনেক জমি আছে। নতুন যে বাগানটা করছি ওইটা আপনার 4 পাখির উপরে হবে। তো ওই পাশে আরও আমাদের এই 5-6 পাখি আপনার জায়গা আছে। তো এর পরবর্তী বছরে যে বৃষ্টির সিজন গেলে যখন নাকি আবার শুকনো মৌসুম আসবে, তো ওই জমিগুলাতেও আমি আবার নতুন করে কলা চাষ করব। তো কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, আপনারা কলা চাষ দিয়ে শুরু করলে অবশ্যই অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।